আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইস্তেগফার কতদিন পাঠ করতে হয় এবং কি কি উপকারিতা এবং তার পাঁচটি ফজিলত সম্পর্কে। ইস্তেগফারের নির্দিষ্ট কোনো দিন ক্ষণ মেনে পাঠ করার প্রয়োজন নেই, বরং এটি যখনই সম্ভব যে কোনো সময় পাঠ করা উচিত, বিশেষ করে যখন কোনো ভুল বা পাপ হয়। এর ফজিলতগুলোর মধ্যে রয়েছে পাপ মোচন, রিজিক বৃদ্ধি, সন্তান সন্তাদি লাভ এবং জীবনে সুখ ও শান্তির আশা। ইস্তেগফার কখন পাঠ করবেন? যে কোনো সময়, আপনি চলতে ফিরতে, ঘরে কাজ করার সময়, রান্না করার সময়, এমনকি রাতে বিছানায় শুয়ে থাকা অবস্থায় ইস্তেগফার পাঠ করতে পারেন। বিশেষভাবে যখন কোনো ভুল বা অন্যায় সংঘটিত হয় তখন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য ইস্তেগফার পাঠ করা উচিত। সকাল সন্ধ্যা সাইয়াদুল ইস্তেগফার পাঠ করা এবং যে কোনো সময় পাঠ করা যেতে পারে। ইস্তেগফারের ফজিলত: পাপ মোচন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে পাপের ক্ষমা চাওয়া, যা পাপ মোচনে সাহায্য করে। বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে মহান আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেন এবং নিয়ামত দান করেন। যারা সন্তান সন্তাদি অভাবে বোধ অভাব বোধ করছেন তাদের জন্য ইস্তেগফার পাঠ করা সমৃদ্ধির কারণ হতে পারে। এটি জীবনে সুখ ও শান্তি এনে দেয় এবং হতাশা দূর করতে সাহায্য করে। ইস্তেগফার আশা জাগায় এবং হতাশা বোধ দূর করে। ইস্তেগফার আপনাকে শক্তি যোগায় এবং বিভিন্ন জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফল হতে সাহায্য করে। আস্তাগফিরুল্লাহ বলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যটি ব্যবহার করেছেন সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এই দোয়াটি সকাল সন্ধ্যায় পাঠ করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে জান্নাত লাভের আশা করা যায়। ইস্তেগফার কি? ইস্তেগফার কিভাবে করবেন? ইস্তেগফারের ফজিলত এবং পাঁচটি ইস্তেগফার দোয়া, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার দোয়া জেনে নিন। ইস্তেগফার শব্দের অর্থ হচ্ছে ক্ষমা চাওয়া, আর তাওবা হলো আল্লাহর পথে ফিরে আসা। দুইটি শব্দের অর্থ প্রায় কাছাকাছি। ইস্তেগফারের ফজিলত ও ইস্তেগফার সম্পর্কে আল্লাহর নির্দেশ। ইস্তেগফার সম্বন্ধে আল কুরআনে আছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তুমি নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। অতঃপর তোমাদের রবের প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। সূরা নাসর আয়াত একশো দশ, আয়াত তিন।
আর আল্লাহ তাআলা আযাব দেবে না তাদের, আপনি তাদের মাঝে থাকা অবস্থায় আল্লাহ তাদের আযাব দেবে না যখন তারা ইস্তেগফার করে। তাওবা, তাওবা হলো ফিরে আসা। মানুষ যখন ভুল পথে যায় বা বিপদগামী হয়, তখন সেখান থেকে সঠিক পথে বা ভালো পথে ফিরে আসাকে তাওবা বলে। তাওবার পারিভাষিক অর্থ হলো লজ্জিত হওয়া, অর্থাৎ স্বীকৃত কৃতকর্মে লজ্জিত হয়ে সঠিক পথে ফিরে আসা। তাওবার জন্য করণীয় হলো কৃতকর্মের প্রতি লজ্জিত ও অনুতপ্ত হওয়া, সেই অপরাধ আর না করা, দৃঢ় প্রত্যয় ও প্রকল্প গ্রহণ করা এবং নেক আমলের প্রতি বেশি মাত্রায় মনোযোগী হওয়া। তাওবা সম্পর্কে কোরআনে রয়েছে, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করে এবং তোমাদের এমন জান্নাতসমূহ প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাসমূহ প্রবাহমান। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবাকারীদের ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানব সকল, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, নিশ্চয়ই প্রতিদিন একশো বার তাওবা করি। কিভাবে ইস্তেগফার করবেন? ইস্তেগফার বা ক্ষমা চাওয়া দোয়াসমূহে সবচেয়ে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। অনুবাদ হচ্ছে, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি। প্রতি ওয়াক্ত ফরজ সালাতের সময়, সালাম ফেরানোর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া তিনবার পড়তেন। এছাড়াও সারাক্ষণ টয়লেট বাথরুম ছাড়া এই ইস্তেগফারটি পড়ে জিহ্বা ভিজিয়ে রাখুন, এর ফজিলত অনেক বেশি। আরবিতে একটা দোয়া উচ্চারণ, আস্তাগফিরুল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তাওবা করি। এই দোয়া পড়লে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্রে হতে পলায়নকারী হয়। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। দোয়ার মধ্যে সবথেকে সর্বশ্রেষ্ঠ দোয়া হলো সাইয়েদুল ইস্তেগফার, এটা পাঠ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।